2014 সাল থেকে পশ্চিমবঙ্গের রেল প্রকল্পে ব্যয় বরাদ্দ বেড়েছে 3 গুণেরও বেশি। যাত্রী স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রে ফ্লাইওভার, আন্ডারব্রিজ, লিফট, চলমান সিঁড়ির সংখ্যা বিগত দিনের তুলনায় অভূতপূর্বভাবে বৃদ্ধি ঘটেছে। একটি প্রতিবেদন। আগামী অর্থবছরে রাজ্যের বিভিন্ন রেল প্রকল্পের জন্য মোট বরাদ্দ করা হয়েছে 13,955 কোটি টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকার সময় 2009 থেকে 2014 সালের মধ্যে গড়ে এই বরাদ্দ ছিল 4380 কোটি টাকা, অর্থাৎ বরাদ্দ বেড়েছে 3 গুণ। 2014 সালের পর থেকে রাজ্যে মোট 1293 কিলোমিটার রেললাইন পাতা হয়েছে, যা গোটা সংযুক্ত আরব আমিরশাহির মোট রেল নেটওয়ার্কের সমান। এই সময় 1647 কিলোমিটার রেলপথের বৈদ্যুতিকরণের কাজ হয়েছে। বর্তমানে রাজ্যের 98.6% রেলপথ বৈদ্যুতিক। 2014 সাল থেকে এ পর্যন্ত মেট্রো লাইন পাতার কাজের গতি 31 কিলোমিটার। বর্তমানে রাজ্যে 45টি রেল প্রকল্পে 4660 কিলোমিটার দীর্ঘ রেলপথের কাজ চলছে। এর জন্য মোট ব্যয় ধরা হয়েছে 63,997 কোটি টাকা। 2014 সালের পর থেকে রাজ্যে মোট 450টি রেল ফ্লাইওভার ও আন্ডারব্রিজ নির্মাণ করা হয়েছে। তৈরি হয়েছে 165টি লিফট, 315টি চলমান সিঁড়ি। রাজ্যের 3337 রুট কিলোমিটার রেলপথ কবচ সুরক্ষা ব্যবস্থার আওতায় আনার অনুমোদন দেওয়া হয়েছে। কাজ চলছে 831 রুট কিলোমিটারে। বর্তমানে রাজ্যে 9টি বন্দে ভারত ট্রেন যাতায়াত করে। যাত্রাপথের মধ্যে 9টি জেলা পড়ে, স্টপেজের সংখ্যা 12। এছাড়া মালদা টাউন ও বেঙ্গালুরুর মধ্যে একটি অমৃত ভারত এক্সপ্রেসের চলাচল শুরু হয়েছে। এটি 7টি জেলার উপর দিয়ে যায়। রাজ্যে এর 9টি স্টপেজ রয়েছে। রাজ্যের মোট 101টি স্টেশনকে অমৃত স্টেশন হিসেবে গড়ে তোলার লক্ষ্য নিয়েছে রেল মন্ত্রক।